নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, ইমামের জন্য কিরাত সংক্ষিপ্ত করার নির্দেশ হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী শরীফে ছয়শত আটষট্টি নং হাদিস। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন ইমামতি করবে সে যেন তার কিরাত সংক্ষিপ্ত করে নেয়, কারণ নামাজের মধ্যে অনেক দুর্বল অসুস্থ বৃদ্ধ লোক রয়েছে। তাই যখন কোনো ইমাম নামাজ পড়াবে, কেউ যখন ইমামতি করবে, সে যেন তার নামাজের মধ্যে কিরাত ছোট করে নেয়, ছোট ছোড়া দিয়ে যেন নামাজ শেষ করে। দুর্বল এবং বৃদ্ধ অসুস্থ ব্যক্তিদের জন্য আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ করলেন ইমামদেরকে। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে জানতে পারলাম জামাতে যখন নামাজ আমরা পড়ি, যারা ইমামতি করেন তারা যখন ছোট ছোড়া দিয়ে নামাজ পড়ান, অনেকেই পিছনে আলোচনা করেন এবং অনেকে নির্দেশ করেন যে ইমাম সাহেব একটু লম্বা করে সূরা পড়বেন। এতে কি হবে, যারা পেছনে আসবে তারা নামাজের শরিক হতে পারবে। তাহলে যেসব ভাইদের এই ধরনের ধারণা আছে যে ইমাম সাহেব লম্বা সূরা পড়লে যারা পরে আসবেন তারা জামাতে শরিক হতে পারবেন, তাহলে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসের নির্দেশকে আমরা অমান্য করে চলছি। যারা এ ধরনের কথা বলেন ইমাম সাহেব লম্বা সূরা দিয়ে নামাজ পড়াবেন। প্রিয় দর্শক, লম্বা সূরা দিয়ে নামাজ পড়ার নির্দেশ আছে, সেটি আমরা জানি। যেমন আমরা এশার নামাজে একটু লম্বা সূরা দিয়ে নামাজ পড়ে থাকি, ইমাম সাহেবরা পড়িয়ে থাকেন। ফজরের নামাজে আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু লম্বা সূরা দিয়ে নামাজ পড়েছেন এবং তিনি লম্বা সূরা দিয়ে নামাজ পড়েছেন, এই দলিলও আমরা পেয়েছি। প্রিয় দর্শক, এর মানে এটা নয় যে আপনাকে লম্বা সূরা দিয়ে নামাজ পড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ করলেন ইমামদেরকে, তোমরা যখন ইমামতি করবে ছোট সূরা দিয়ে নামাজ পড়াবে।
এবং যখন একা একা নামাজ পড়বে তখন তোমরা লম্বা করে ইচ্ছা অনুযায়ী লম্বা সূরা দিয়ে নামাজ পড়তে পারবে। প্রিয় দর্শক, আমরা অনেকেই জানি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন নামাজ পড়েছেন সূরা বাকারা শেষ করেছেন এক রাকাতে। আবার এমনও হাদিসে আসছে বিশ্বনবী সূরা বাকারাও শেষ করছেন, আবার আলে ইমরানও শুরু করেছেন, কিছু অংশ পরে রুকুতে চলে গেছেন। প্রিয় দর্শক, অনেক সাহাবাই এই হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন অনেকে শরিক হয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা এক রাকাতে শেষ করে আলে ইমরানও শুরু করেছেন, কিছু অংশ পরে আবার রুকুতে চলে গেছেন, দ্বিতীয় রাকাত শুরু করছেন পুনরায়। প্রিয় দর্শক, তাহলে একা একই নামাজ পড়ে লম্বা সূরা পড়া যায়, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন, আবার নবীজি নিজেই ইমামতি করেছেন, লম্বা সূরাও পড়েছেন, আবার ছোট সূরা দিয়েও নামাজ পড়েছেন। তাহলে যেহেতু আমরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করি, আল্লাহ তাআলা নিজেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতাআত করতে বলেছেন, অনুসরণ অনুকরণ করতে বলেছেন। প্রিয় দর্শক, আলে ইমরানের একত্রিশ নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করতে বলেছেন। আমরা পূর্বে আলোচনা করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। প্রিয় দর্শক, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অনুসরণ অনুকরণ করতে বললেন, ভালোবাসতে বললেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বললেন বিশ্বনবীকে যে ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, আল্লাহর হাবিবকে যে ভালোবাসবে, আল্লাহ তাআলা বলেন আমিও তাকে ভালোবাসবো এবং তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানতে পারলাম সংক্ষেপে আল্লাহর নবী ইমামদেরকে বলেছেন তোমরা ছোট সূরা দিয়ে নামাজ পড়াবে, কারণ নামাজের মধ্যে অনেক দুর্বল লোক আছে এবং বৃদ্ধ লোক আছে, অসুস্থ ব্যক্তিরা নামাজের মধ্যে আছে। তাই আমরা যারা ইমামতি করব, যারা মুসল্লি আছেন তারাও এই হাদিসটি জানলেন, ইনশাআল্লাহ আপনি এখন থেকে আর কাউকে বলবেন না যে ইমাম সাহেব লম্বা সূরা দিয়ে নামাজ পড়ান। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।